হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির আমি MD Arif Hasan. This is my channel MR BD street food. আজ চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 তুর্কিশ এই শপে। এখানে তুর্কিশ নানা রকমের শর্মা আপনার প্লাস তুরস্কের বিখ্যাত তানতুনি পাওয়া যায়। বিফ তানতুনি অ্যান্ড চিকেন তানতুনি এখানে খুব ফেমাস একটি ফুড তুরস্কের। ভাইরাল এই তুরস্কের তানতুনি খাওয়ার জন্য বাংলাদেশ থেকে নানা প্রান্তের মানুষ চলে আসে এই তুর্কির শপে। এই তান্তুনিগুলো আপনার সারা বিশ্বে ফেমাস, বিশেষ করে তুর্কিতে খুব জনপ্রিয় এই তান্তুনিগুলো। এগুলো নর্মালি আপনার বিফ কিমা করে বানানো হয় এবং চিকেন কিমা করে বানানো হয়। সো দেখতেই পারতেছেন আপনি বিফ তান্তুনি কীভাবে বানাচ্ছে। Beef keema plus onion and tomato plus ওনাদের সিক্রেট মশলা দিয়ে এই তান্তুনিগুলো বানানো হয়, যার কারণে এগুলো খুব মজাদার হয়ে থাকে এবং ইয়াম্মি হয়ে থাকে। প্রচুর মানুষ খেতে আসে বাণিজ্য মেলায় এই তান্তুনির জন্য। তুরস্কের ফেমাস এই তান্তুনিগুলো বাংলাদেশে প্রথম সব দিয়েছে। দর্শকদের আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে তুরস্কের শেফগুলো নানা ধরনের নৃত্য পরিবেশন করেন দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। দেখুন এখন চিকেন তান্তুনিগুলো বানাবে। আপনি কবে আসেন এই তান্তুনি খাওয়ার জন্য কমেন্ট বক্সে জানাবেন। তারা নর্মালি আপনারা তাদের ভাষায় ল্যাঙ্গুয়েজে কথা বলে, তাই ইংলিশও বুঝবেন না, বাংলাও বুঝবেন না। তারা তাদের ভাষায় কথা বলে না, যার কারণে তাদের সাথে কথা বলা সম্ভব হয় না। এখন দেখবেন কীভাবে চিকেন তান্তুনিটা বানানো হয়। নর্মালি এটাও সেম কুকিয়ে বানানো হয়, শুধু আপনার বিফের জায়গায় চিকেনটা কিমা করে দেওয়া হয়। অনিয়ন দিয়েছে, চিকেন কিমাটা দিয়ে এলো, পরে কিছু টমেটো দিছে, বাস দেন ওনার সিক্রেট মশলা। এভাবেই তান্তুনিগুলো তৈরি হয়ে যায়। তা এই তান্তুনি খাওয়ার জন্য দেখুন প্রচুর পরিমাণ মানুষ সিরিয়াল ধরে থাকে এবং প্রচুর পরিমাণ পার্সেল নিয়ে যায় এই তান্তুনিগুলো। এগুলোর প্রাইস নর্মালি শুরু হয় আপনার 250 থেকে 400, 500 এরকম নানান প্রাইসে হয়ে থাকে। ওনাদের এখানে শর্মাও আছে, স্যুপ আছে, আর নানা ধরনের ফুড ওনারা বিক্রি করেন এই তুর্কিশ শেপগুলো। তুর্কিশ এই শপটা আপনার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ প্রান্তে, যেখানে আপনার বাচ্চারা খেলাধুলা করে, বাচ্চাদের বেবিল্যান্ডের ওখানে আপনি পেয়ে যাবেন এই তুর্কিশ এই শপটা। ভাইরাল এই তান্তুনি খাওয়ার জন্য বাংলাদেশের নানা প্রান্ত থেকে মানুষ বাণিজ্য মেলায় ভিড় করছে। এবং এই তান্তুনিগুলো আপনারা জানেন কি না, এইগুলা তুরস্কের বিখ্যাত তান্তুনি, এই ট্রেডিশনাল তান্তুনি, যার কারণে পুরো ওয়ার্ল্ডব্যাপী এটা খুব বিখ্যাত। তাদের এই ফুডগুলো নর্মালি সারা দেশে লোভনীয় খাবার হিসাবে পরিচিত আর কি, যার কারণে এই খাবারটা সবার অনেক পছন্দের খাবার, বিশেষ করে মুসলিমদের ক্ষেত্রে। মুসলিম নন মুসলিম সবাই এই খাবারটা পছন্দ করে। খুব বড় মানের শেপ দিয়ে এই খাবারগুলো তৈরি করা হয়, মেকিং করা হয়। খাবারের টেস্ট অনেক ভালো হবে। সো আপনারা দেরি না করে চলে আসুন বাণিজ্য মেলায়, আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, পূর্বাচলে অবস্থিত এই বাণিজ্য মেলায়। সো সকাল থেকে এই বাণিজ্য মেলা স্টার্ট হয় এবং রাত 12টা পর্যন্ত চালু থাকে। সো দেরি না করে আপনারা চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2016।
তো so thanks for watching and subscribe my YouTube channel. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।